হাইরে এ আমার মিরপুর ফকির বাড়ি দরবারের বন্ধু, কি বাসায় ওয়াজ করব? আল্লাহর ওলি মাদ্রাসাতুল ওলি, তিনি এমন আল্লাহর ওলি যিনি যিনি কোরআন শরীফ তেলাওয়াত করলে উস্তাদে বলতো পড়ুন, ছাত্র বলতো আমি সব পারি। একটু নয়, দুইটি নয়, এক পৃষ্ঠার দুই পৃষ্ঠা নয়, তিনি আঠারো পারা কোরআন উস্তাদকে শোনাইয়া দিছে। জিজ্ঞেস করা হলো, এই তেলাওয়াত তুমি কোথায় থেকে শিখছো? দুনিয়ায় কোন উস্তাদ আসেনি? কয় না, আমার মা দুঃখিনী আমার পেটের মধ্যে রেখা, আমার মা যখন কোরআন পড়ছে, কোরআন নাজিলের মাসে কোরআনের কথা কইয়া দিয়া যায়, কোরআন নাজিলের রাত্রে কোরআনের কথা বইলা দিয়া যায়। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নাজিলের মাস, কোরআন নাজিলের মাস। আমাদের দেশের আঙ্গদেশের তো মারা সন্তান পেটে নিয়ে গালাগালি করে। এই গালাগালি করা যাবে না। সন্তান পেটে নিয়ে ভালো কাজ করবেন, সন্তান পেটে নিয়ে কোরআন তিলাওয়াত করবেন, সন্তান পেটের মধ্যে নিয়ে নামাজ বেশি বেশি পড়বেন। এই সন্তান ভূমিষ্ঠ হবে বান্দা হয়ে নয়, আল্লাহর বন্ধু হয়ে। কথা বলেন না কেন? গাউসে পাক বলতেছেন, আমার মা আঠারো পারা কোরআন পড়েছিল পেটে রেখে, আমি পেট থেকে শুনে শুনে মুখস্থ করে ফেলাইছি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই ছিল গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। তিনি কিন্তু মুরাকাবা যেমন করতেন, মুশাহাদার হালত হয়ে যেত। তিনি একদিন বলতেছেন যে আমি আর কত লোকাল, কত আর ওপেনে এইভাবে ডাকবো, এবার আমার মন চাচ্ছে আমি একটু একটু চলে যাব গহীন জঙ্গলার ভিতরে, যেখানে গিয়ে আমার রবকে আমি প্রাণ ভরে ডাকবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না। যেখানে আমি রবের সঙ্গে কানেকশন লাগাবো, আমাকে কেউ ডিস্টার্ব করবে না। সেখানে তিনি চলে যাওয়ার জন্য নিয়াত করে একদম নিবিড় অরণ্যে একাকী চলে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি ওযু করেছেন। ওযু করার পরে তিনি এমন একটা হালত তার হয়েছেন, ওই হালতের ভিতরেই তিনি কি করলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন চলে গেছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তিন দিন চলে যাওয়ার পরে এমন তৃষ্ণা লাগছেন, একদম তৃষ্ণার্ত হয়ে গেছেন, কাতর হয়ে গেছেন। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ এমন একটা জায়গায় তোমাকে ডাকতে এসেছি, এখন শরীরটা তো দুর্বল, তৃষ্ণায় গলাটা শুকিয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। এই কথাটা বলতে দেরি, আল্লাহ পাক আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাইতে দেরি করে নাই। বৃষ্টি দেওয়ার মালিককে আরো বড় করে বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। যেই মাত্র বৃষ্টিটা নামায়া দিছেন, ঠিক আকাশে একটা মেঘমালা থেকে, আকাশে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা আলো, আলো ডাক দিয়ে আব্দুল কাদের, তুমি তো এমন রাজি করছো আমারে, আমি তো তোমার প্রতি দিবানা হয়ে গেছি, আমি তো তুই সুবহানাল্লাহ কইতেছ, ইতিওয়াজ বুঝো, সুবহানাল্লাহ ওয়াজ না বুঝছি সুবহানাল্লাহ। আব্দুল কাদের, তুমি তো আমাকে এমন রাজি করছো, তোমার প্রতি খুশি হইয়া আমি তোমার জন্য নামাজ মাফ করে দিছি। অহন কো সুবহানাল্লাহ কো, বুঝছ না নতুন? আচ্ছা, আমি একটু হাসলে আপনারা অনেক খুশি হন না? আপনি দেখছি, আমি প্রায় মাহফিলে দেখছি, আমি যখন কাঁদি আপনারা কাঁদেন, আমি যখন একটু স্পিরিট নিয়ে কথা বলি আপনারা অনেক উজ্জীবিত হন, আমি যখন একটু হাসি আপনারা হাসেন। ইসলাম, আল্লাহর হাবিব হেরা গুহায় ধ্যান করেছেন, এটা ইসলাম। আবার কখনো কখনো জিহাদের ময়দানে তলোয়ার নিয়ে নেমে গেছে, এটার নাম ইসলাম। তাইলে বোঝা গেল ইসলাম কখনো নরম কখনো গরম। এই জন্য আমি কখনো আবু বকরের চরিত্রের কথা বলি, আবার কখনো উমরের তেজ নিয়ে কথা বলি। কোনটাকে আপনি রাগ করতে পারবেন না, দুটোটাই ইসলাম। হ্যাঁ, এই যে আমাদের হুজুরে এই মুহূর্তে কন্যা যে ঢাকা একটা বড় সমাবেশ হবে, দেখবেন জানেও মালেও সবার আগে হাজির। আমরা এই হুজুর কিন্তু অনেক সাহসী এবং আমরা অত্যন্ত প্লিজড হয় ওনার অ্যাক্টিভিটিস দেখে। পিসা হুজুর দেখবেন এইমাত্র খানকায় মোরাকাবা করতেছে, আবার দেখবেন হুট করে দেখবেন প্রেস ক্লাবে হাজির হয়ে গেছে। কথা কন নাকি লেগে? এ আবার একলা না, দলবল নিয়ে হাজির। কথা কন ঠিক না বেটি? এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো প্রোগ্রাম তিনি মিস করেন না, সবগুলোতে যায়, এখনো যায়, দৌড়ায়া যায়। হ্যাঁ, এটার নাম ইসলাম। আবার দেখবেন কিছু কিছু পীর সাহেব আছে, দেখবেন যদি আপনি ওনারে বলেন হুজুর আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, হুজুর ফিলিস্তিন তো মুসলমানরা অনেক নির্যাতিত, ইসরায়েলের বিরুদ্ধে মিরপুর দশে ধরেন প্রেস ক্লাবে একটা মহাসমাবেশ আছে, বিক্ষোভ আছে ইসরায়েলের বিরুদ্ধে, আপনার যাওন লাগবে। খোয়াও ফিলিস্তিন কই, ইসরায়েল কই, বাংলাদেশ কই, বয়া বয়া তাহ অত বাইরেও না। আর যদি বিশা বছরে যদি মনে করুন ডায়াবেটিস যদি ছাব্বিশ হয়, ইচ্ছা মতো খাওয়ায় যদি কোন যে হুজুর রসমলাই আনছিলাম, তখন বিশা হুজুর কইব যে রসমলাই তো আমার ডায়াবেটিস তো খাওয়ান যেত না। ও হুজুর খাওয়ানোর পরে না মিষ্টি খাওয়া সুন্নত। ও আচ্ছা দৌ। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক না? হ্যাঁ, কই ফিলিস্তিন? মিষ্টি খাওয়া যে সুন্নত, এটা তো আমরাও মানি, তারাও মানে, নরমটা মানে। আর মাঝে মাঝে যে হকের জন্য গায়ে থেকে রক্ত দেওয়া সুন্নত, এটার প্রশ্ন হলো আও বাদ দো, কই ফিলিস্তিন? এই সমস্ত মুনাফিকদের কারণে ফিলিস্তিন মুসলমানদের দুর্দশা। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? আরে আমি তো মনে করি হয়তো বাংলাদেশটা ভৌগোলিক ভাবে অনেক দূরে আছে, অসুবিধা নাই। ফকির বাড়ির দরবারে বসে যদি ফিলিস্তিন মুসলমানদের জন্য শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে পীর মুনাজাতে চোখের পানি ফেলে চোখের পানি ফেলে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করি, অস্ত্র না থাকতে পারে, ভৌগোলিক ভাবে অনেক দূরে থাকতে পারি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে, ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন
আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই বাবা, চোখের পানি ভালো দিকে টাকা লাগবো না, চোখের পানির দাম কম না বেশি? বেশি। আর কম না বেশি? বেশি। রাবিয়া বসরি বলছে আমি জাহান্নামরে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল। মালিক যদি রাজি হয়ে যায় জান্নাত চাওয়ার লাগতো না, জাহান্নাম আমার ডরান লাগতো না, জাহান্নাম আমার চোখের পানি ডরাইবো, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এই জন্য মুসলমানকে বলতে চাই, মুসলমান হেরে যাওয়ার জাতি না, মুসলমান বীরের জাতি। তিনশো তেরো জন রমজান মাসে সতেরোই রমজান বদরের প্রান্তরে হাজার হাজার কাফেরদেরকে উড়াইয়া দিয়া বিজয়ের পতাকা হাতে নিয়েছে। মুসলমান হেরে যাওয়ার জাতি নয়, মুসলমান বীরের জাতি। যখন কোরআনের সত্য নিয়ে চ্যালেঞ্জ করেছে, কোরআন প্রেমিকরাই বিজয়ী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের অধপতন একমাত্র মুসলমানদের মুনাফিকের কারণে। তাদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ইসলাম না। যদি বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলো শক্তিশালী অবস্থান থাকতো, ইসরায়েলকে উড়াইয়া দিতে পারত। Right right right. সারা বিশ্বের মুসলমান কি বলে জানি না, মুসলমান এক থাকেন।
এক আছেন কিনা বলেন? আরে এক আছেন কিনা বলেন? যদি এই মুহূর্তে ডাক দেওয়া হয় ফিলিস্তিন, এই যে আমি গুনাহগার, আমার যতটুকু তৌফিক আছে আমি ফিলিস্তিনের টাকা খাবার পাঠাইছি। আগামী দুই তারিখে দেখবেন যে আমার খাবার ওখানে দিতেছে, ডিস্ট্রিবিউট করতেছে, দেখবেন। আমার যতটুকু তৌফিক আছে আমি পাঠাইছি, আপনার যতটুকু আছে আপনি দেন। কারণ ফিলিস্তিনের মুসলমানরা রমজানে ইফতার করতে পারে নাই, সেহরি খাইতে পারে নাই। এই বাচ্চাগুলো যখন প্লেটগুলো বাড়াইয়া দেয়, আমরা মুখে ইফতার যায় না, সেহরি যায় না। এজন্য যার যা আছে তাই পাঠাবেন। যদি বেশি না পারেন, যদি তালিকা করা হয় কে কে ফিলিস্তিনে যাবেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, দাঁড়িয়ে প্রতিবাদ করে হাত তুলে দেখাইতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আমি কষ্ট দিয়েছি আপনাদেরকে, আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? মুসলমান একবার মরে বারবার জিন্দা হয়। হকের পথে থাকলে জীবনের দাম আছে না নাই? আরো জোরে আছে না নাই?
আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়ের আমার, মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, আর ধাক্কা ধাক্কি করা যাবে না। একজনের পিছনে আরেকজন আঙ্গুল দিতে পারবেন না। আপনারা এইভাবে ধাক্কা ধাক্কি করতে করতে এক ঘরের ভাই পাঁচ ভাগ করছেন। আল্লাহর ওয়াস্তে দলিল নিয়ে সমস্যা হইলে আমাদের আল্লামা সৈয়দ মুসলিমউদ্দিন ফকির মুদ্দাজিল আলী হুজুর আছেন ঢাকায়, আপনারা শাহরি বুগদাদির মাজারে বসেন, আপনাদের সঙ্গে আমরা আলোচনা সাপেক্ষে আকীদার প্রসঙ্গে যেই ভেজাল আছে সব বিট করব, হাতে হাত রাখবো, বুকে বুক রাখবো, এরপরে বাংলাদেশের মসনদে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? গুসা করবেন আমার সাথে, রাগ করছেন আমার সাথে? ফিলিস্তিনের মুসলমানরা বড় কষ্টে আছে, অনেক কষ্টে আছে। প্রেগনেন্সি মহিলারা বোমার আওয়াজ আর বিল্ডিং এর কম্পনের কারণে বাচ্চা রক্তাক্ত হয়ে বেরিয়ে যাচ্ছে। আপনি কি মনে করতেছেন? আজকে দেখলাম যে লাশ নিয়ে নিয়ে হসপিটালে পলাইছে, প্রায় দুই আড়াইশো লাশ নিয়ে নিয়ে রক্ত ভাসতেছে, আর প্রত্যেকটা মানুষ কোনার মধ্যে লুকাই রইছে। ওই হসপিটালটা তারা বোমা মেরে উড়িয়ে দিছে। আপনি কি মনে করতেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কোরআনে বলছেন, নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আজকে আমাদের বিজয়ের পতাকা হাত থেকে চলে গেছে কেন? মুনাফিকের কারণে। কিসের কারণে?
মুনাফিকের কারণে। এই জন্য ফিলিস্তিন মুসলমানদের জন্য আর কিছু করতে পারি আর না পারি, দোয়া করতে চাই কি চাই না? দুই হাত সোজা করে বলেন, চাই কি চাই না? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, হাত নামান। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। এই আকসা মসজিদকে শুধুমাত্র ফিলিস্তিনের একলা, সারা বিশ্বের মুসলমানদের প্রথম কেবলা। এই কেবলার পাথরগুলো আমার আল্লাহ জিন থেকে জিনদেরকে দিয়ে সমুদ্রের তলদেশ থেকে উঠাইছেন। প্রত্যেকটা পাথর গায়ে লেখা ছিল সূরা ইয়াসিন। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার, বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। নারায়ে তাকবীর, দুই হাত সোজা করে বলতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আল আকসা, আল আকসা, আল আকসা, আল আকসা, ফিলিস্তিন, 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 Go back, go back, Israel, go back, ঠিক কিনা? এই আওয়াজ যদি কবুল হয়ে যায়, আকসা স্বাধীন হয়ে যাবে। একটা চোখের পানি যদি কবুল হয়ে যায়, আকসা স্বাধীন হয়ে যাবে। এমন একটা সময় আসবে ইসরায়েলের ইহুদি গুন্ডা বাহিনীরা মুসলমানদের ডরে গাছের কোনায় যায় পলাবে। আল্লাহ, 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 এই ফিলিস্তিনটার মধ্যে যেন স্বাধীনভাবে ঘুরতে পারি, স্বাধীনতাটা দেখায় দাও। এই ইসরায়েলের গুন্ডা বাহিনীকে উড়াইয়া দাও, যেন ফিলিস্তিন দলে দলে যায়, যেন আকসায় নামাজ পড়তে পারি। এই স্বাধীনতাটা একটু দেখায়া দাও। আমিন কন, আরো জোরে কন, আমিন, আমিন।
দেওয়ার মালিককে, দেওয়ার মালিককে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুসলমানদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, এই দরবারে পীর সাহেবের জন্য দোয়া করবেন এবং লাইলাতুল কদরের মহিমায় উদ্ভাসিত হোক প্রত্যেকটা আশেকের হৃদয়। এই লাইলাতুল কদরের আখেরি মুনাজাতের মাধ্যমে পরিস্ফুটিত হোক সমাজের প্রতিটি ঘর, আর স্বাধীনভাবে মুক্ত হয়ে খোলা আকাশের নিচে জমিনের উপরে আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হোক ফিলিস্তিনের জমিন, রক্তাক্ত প্রান্তর শুকিয়ে সুবাসিত হোক ফিলিস্তিনের জমিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আর জবান খুলে বলেন আমিন। আবার আসিব ফিরে এই মিরপুর দশের তীরে প্রতি বছর লাইলাতুল কদরে, ইনশাআল্লাহ বলেন না কেন? ইনশাআল্লাহ বলেন না কেন? আমার কথা কি আপনারা রাগ করছেন? আমি দাঁড়িয়ে গেছি বলে কি কষ্ট পাইছেন? শুধু দাঁড়িয়ে না, আমার মেন্টালিটিটা এমন, যদি এই মুহূর্তে অস্ত্র দিয়ে আমাকে সরকার বলে যে যায় ফিলিস্তিন, আমি যাওয়ার জন্য প্রস্তুত। কে কে রাজি আছেন হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আশেকদের আওয়াজ কবুল করেন, আশেকদের বাসনা কবুল করেন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। দরবারের শাহজাদা শাহজাদিকে আপনি কবুল করেন, আল্লাহ নিয়ামতপূর্ণ জিন্দেগি নসিব করেন। আল্লাহ তাদের উভয়ের জন্য কল্যাণকামী হয়ে হৃদয়ে হৃদয়ে মনে মনে একটি দোয়া করলাম, আল্লাহ আপনি কবুল করেন। আর যখন আমিন। হুজুরের জন্য সবাই দোয়া করবেন। এই মানুষটা অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করতেছেন, এই মানুষটার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। একটু মহব্বতের সাথে আমার সাথে প্রাঞ্জল বাসায় একটা নাতে রাসূল পড়বেন, এরপর একটু জিকির করবেন। রাজি আছেন সবাই? দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে শিখো তোমার। আল্লাহ আল্লাহ তো চিল্লে চিকরে জানেন, সবই তো আপনি জানেন। এই মসজিদটা তো সেই মসজিদ যে মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় এক লক্ষ চব্বিশ হাজার নবীদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন। যেই মসজিদে নবী নামাজ পড়াইছেন সেই মসজিদটাকে দেখার দরকার আছে না? এটা বলেন না। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে শিখো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথে।
মাখতাম আমি পেল সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আদার, ফিরে পেত এ নয়ন নূরের আদার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমায় মরণের চিঠি যখন আসবে, আর মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, বলো প্রাণ ইয়া রাসূলুল্লাহ মার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। সকলে বলি আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, আর যদি ইয়া রাসূলুল্লাহ। আমরা রাসূল দেখতে চাই কি চাই না? ভাইরা আমার কথা একটাই, there is no death of truth, সত্যের কোনো মৃত্যু। হকের পথে থাকবে নৌকা সাতবার ডুববে সাতবার ভাসবে, অসত্যের নৌকা ডুবলে আর ভাসে না। কথা বলেন ঠিক কিনা? জবানে যা বলবেন হৃদয়ে তাই রাখবেন। মা বোনদেরকে বলবো, আসল নায়ের বাড়ি স্বামীর বাড়ি না, আসল নায়ের বাড়ি হলো কবর। এই কবরে যাওয়ার আগে নিজেকে সংশোধন করে যান।